ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে রয়েছেন সহকর্মী নিয়াজ মাখদুম। নির্বাচনের খবর জানতে সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে।
দীর্ঘ ৬ বছর অপেক্ষার পর শান্তিপূর্ণভাবেই সম্পন্ন হয়েছে ডাকসুর ৩৮তম কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন।
কংগ্রেচুলেশন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এক
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা অপেক্ষা করতে করতে অনেক অপেক্ষা করেছেন, নির্বাচনের ফলাফল জানতে চাচ্ছেন আসলে কারা জিতেছে। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা অবাক হয়ে যাবেন এবং কিভাবে হয়েছে এবং সিসিটিভি ফুটেজ সহকারে এখানে মানে গুরুত্বপূর্ণ কিছু তথ্য থাকছে। যদিও ভিডিওটা এভাবে দিচ্ছি, মানে আপনারা জানেন যে গভীর রাত, তো তারপরেও আপনাদেরকে নিউজটা দেওয়ার জন্য মূলত এখানে আসা। তো আমরা বেশি কথা না বলে মূল ভিডিওটা নিয়ে যাচ্ছি আপনাদেরকে। দেখুন আসলে কে জিতেছে এবং কার ভোট কি পরিমাণ।
কংগ্রেচুলেশন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এক ঐতিহাসিক বিজয়ের ঠিক দ্বার প্রান্তে। আমি যখন নিউজটি আপলোড করছি তখন ভোট গণনা চলছে একদিকে, অভিযোগ পাল্টা অভিযোগ আছে, মিছিলও হচ্ছে ছাত্রদলের নেতৃত্বে। টোটাল সিস্টেমে বা এ পর্যন্ত আমরা যতগুলো নিউজ দেখছি বা প্রেডিকশন যা বলছে, এ নির্বাচনে বাংলাদেশ ছাত্র শিবির যাদের যে প্যানেল আছে সাদিক কায়েম এবং এস এম ফরহাদের নেতৃত্বে যে টিম, তারাই আগামীতে ডাকসুকে শাসন করতে যাচ্ছে বলি বা ধরে নেতৃত্ব দিতে যাচ্ছে। তো অলরেডি ফলাফলটা কাউন্টিং অবস্থায় বেশ কিছু গোলযোগের বিষয় আমরা দেখলাম যে ছাত্রদলের ঢাবির যিনি সম্ভবত সভাপতি আছেন তার সাথে ভিসির উত্তপ্ত বাক্য বিনিময়, টেবিলে থাবড় চাবড় এগুলো নজরে আসছে। পাশাপাশি শিবিরের প্রার্থীর প্রতি যেই প্রক্টর ছিলেন ওনার যেই সৌহার্দ্যপূর্ণ আচরণ, এই অভিযোগও আছে ছাত্রদলের, কয়েকটা ফুটেজও আমরা দেখলাম। এর পাশাপাশি ভোট গণনার সময় সাদিক কায়েম প্রবেশ করেছেন, আবিদকে প্রবেশ করতে দেওয়া হয়নি, এইরকম বেশ কয়েকটা অভিযোগও আছে। জরুরি সংবাদ সম্মেলন এই মুহূর্তে ছাত্রদলের পক্ষ থেকে করা হচ্ছে, আবার পাশাপাশি ছাত্র শিবিরের পক্ষ থেকে করা হচ্ছে। সাদিক কায়েমরা আমরা আবার দেখলাম যে একটু আগে সংবাদ সম্মেলনটা বাহিরে আছে। আবার ভোটের মানে গণনার সময় হঠাৎ করে এলইডি স্ক্রিন বন্ধ হয়ে যাওয়া, তো সেখান থেকে আরেকটা হট্টগোলের বিষয় সামনে আসছে। ওভারঅল আজকের এই নির্বাচনে শিবির সমর্থিত শিক্ষকরা ছিলেন বা শিবিরকে জিতানোর জন্য নির্বাচন করা হয়েছে অভিযোগ ছাত্রদলের। পাশাপাশি আপনি অন্যান্য যারা এখানে মানে পরাজয়ের দিকে আছেন যে সকল প্রার্থীরা, তাদেরও কিন্তু মোটামুটি একটা বড় অভিযোগ যে টোটাল এই ঢাবি ভিসি প্রশাসন বেসিক্যালি আপনার শিবিরকে সাপোর্ট করেছে। এখন প্রশাসনের সাপোর্টে কি পাশ করা যায়, মানে ভোট গণনাতে কি কারচুপি করার সুযোগ আছে? এই জায়গাতে কিন্তু সুযোগ নেই। মোট কথা হচ্ছে ভোটাররা, স্টুডেন্টরা যাকে ভোট দিয়েছে সেই ভোটটা সুষ্ঠুভাবে গণনা হচ্ছে।
সেটা হচ্ছে জরুরি। তো ওভারঅল দেখেন, যারা পরাজিত হয় তাদের কাছে নানান বক্তব্য থাকে, তবে শিবিরের যে বিজয়টা, আমি জানি না যে একটু পরে আমাকে ভিডিওটা ডিলিট করতে হবে কিনা, কিন্তু টোটাল পারসেপশন আমি যতগুলো গণমাধ্যমকে দেখছি বা পরিচিত বেশ কয়েকজন যারা ঢাবিতে কানেক্টেড আছেন, প্রত্যেকেরই বক্তব্য যে ভাই ইনশাল্লাহ দোয়া রাখবেন, ছাত্র শিবিরের যে প্যানেল সেটাই বিজয়ী হতে যাচ্ছে। এখন তারা আগে থেকে কিভাবে জানে? আগে থেকে জানে না, তারা তাদের যে ভোট ব্যাংক সামহাউ এখানে 39,000 সামথিং যে ভোট ব্যাংক ছিল, পুরো ভোটটা কিন্তু কাস্ট হয় নাই, টোটাল 60 থেকে 70%, কোনো কোনো কেন্দ্রে একটু বেশি, কোনো কোনো কেন্দ্রে একটু কম, ওভারঅল 60 থেকে 70% স্টুডেন্টরা ভোট দিয়েছে। আর এখানে সারাদিন তো অভিযোগ ছিলই, এখনো অভিযোগ নিয়ে আলোচনা চলছে। তবে অগ্রিম যে বার্তা চলে আসছে যে শিবির বিজয়ী হতে যাচ্ছে, এটা আর কিছুক্ষণ পরে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে। যদিও ঢাবির আশেপাশে আমরা রাজনৈতিক দলগুলো।
হ্যাঁ দর্শক, ইতিমধ্যে আপনারা কিন্তু আমাদের স্ক্রিন থেকে সরাসরি ভিডিও ফুটেজগুলো দেখতে পেয়েছেন। তবে সর্বশেষ ভিডিওটা দেখলে এখান থেকে আরো কিছু তথ্য আপনারা পাবেন। তো আমরা বলবো সর্বশেষ ভিডিওটা একটু সংক্ষেপে দেখুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন মূলত এখানে মানে কারা জিতেছে। হ্যাঁ।
যদি আপনারা সন্ত্রাসের বিরুদ্ধে অবস্থান না নেন, আমরা মনে করবো যে এই বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে যে সন্ত্রাসী কর্মকাণ্ড আগামী দিনে যে আমরা দেখতে পাচ্ছি, হওয়ার লক্ষণ দেখতে পাচ্ছি, সেটা সম্পূর্ণ দায় একই সাথে যেমন ওই রাজনৈতিক দলগুলো থাকবে, তার চেয়ে বড় দায় থাকবে বিশ্ববিদ্যালয় প্রশাসনের। শুরুতেই আমরা এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতি ধন্যবাদ জানাই। একটা ব্যাপক পরিমাণ হচ্ছে শিক্ষার্থীদের উপস্থিতির মধ্য দিয়ে ডাকসুর ভোট কার্যক্রম পরিচালনা করা হয়। আমরা দেখেছি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ডিপার্টমেন্ট, বিভিন্ন হলের শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে এই নির্বাচনে ভোট প্রদান করেছেন এবং এই ভোট প্রদানের মাধ্যমে মূলত তাদের যে গণতান্ত্রিক অধিকার, বিশ্ববিদ্যালয়কে যে সন্ত্রাস দখলদার মুক্ত রাখার যে অঙ্গীকার, সেই জায়গা থেকে তারা ব্যাপক হারে এই ভোট প্রদানে অংশগ্রহণ করেছেন। কিন্তু আমরা দেখতে পেলাম এর পরবর্তী সময়ে শিক্ষার্থীদের ব্যাপক অংশগ্রহণের পরেও আমরা দেখতে পেলাম এই যে প্রশাসন ডাকসু নির্বাচন পরিচালনা করছেন, বিশ্ববিদ্যালয় প্রশাসন সহ এই প্রশাসনিক কার্যক্রম থেকে একটা অদক্ষতা এবং হচ্ছে নিরপেক্ষতাহীনতার জায়গা আমরা স্পষ্টভাবে লক্ষ্য করেছি। আমরা বারবার বলছিলাম যে যখন হচ্ছে ভোট গ্রহণ চলছিল যে শিক্ষার্থীদের একটা ব্যাপক অংশগ্রহণ চলছে, কিন্তু একই সাথে আমরা দেখতে পেলাম যখন হচ্ছে ভোট প্রদানটা শেষ হয়ে গেল, তারপরে দেখতে পেলাম যে ভোট গণনা কেন্দ্রে আমরা দেখতে পেলাম যে শিবিরের ভিপি মনোনীত প্রার্থী সাদিক কায়েম এবং হচ্ছে এই রায়হান উদ্দিন তারা ভোট গণনা কক্ষে প্রবেশ করে ফেলছেন।
এইটা দেখা যাচ্ছে যে অন্য কোনো প্যানেল কিংবা অন্য কোনো ছাত্র সংগঠনের কোনো প্রার্থী আসলে এই কাজ কখনো করতে পারেন নাই। এবং এই যে এই ডাকসুর যে অনুমোদিত এই নিয়ম, সেই নিয়মের মধ্যেও আসলে এই জিনিসটা নাই। কিন্তু আমরা দেখতে পেলাম যে তারা এই কাজটা করেছেন এবং যখন হচ্ছে পোলিং এজেন্টের তোপের মুখে পড়েন, প্রতিবাদের মুখে পড়েন, তখন তারা বের হতে বাধ্য হন। এর পরপরই যে জিনিসটা শুরু হয় যে এই ঘটনাকে কেন্দ্র করে নিরপেক্ষতার প্রশ্নটা কিন্তু সবার সামনে চলে আসে এবং আমরা দেখতে পেলাম যে এর পরবর্তীতে ছাত্রদলের যে ক্যান্ডিডেটরা আছেন, ছাত্রদলের যে প্রার্থীরা আছেন, তারাও বিভিন্ন কেন্দ্রে প্রবেশের জন্য একরকম হচ্ছে পেশি শক্তির ব্যবহারও চেষ্টা করেছিলেন। এই যে অবস্থা, এই অবস্থা আসলে ক্যাম্পাসকে একটা অস্থিতিশীল করার অবস্থা এবং এই অবস্থা শুরু হয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসনের যে নিরপেক্ষতাহীনতা, পক্ষপাতিত্বমূলক আচরণ, সেই আচরণের জায়গা থেকে। আমরা যত সময় যাচ্ছে, যত সময় গনিয়ে আসছে, আমরা বিভিন্ন সূত্রে এই জিনিসটাই কনফার্ম হচ্ছি যে বিশ্ববিদ্যালয় প্রশাসন একটা একক গোষ্ঠীকে এই ক্যাম্পাসে এই কারচুপিমূলকভাবে ভোট গণনার নানাভাবে প্রভাবিত করার মাধ্যমে এবং ভোট গণনার ক্ষেত্রে ভোট গণনার কাজটা হচ্ছে কারচুপিপূর্ণ, সূক্ষ্ম কারচুপি করার মাধ্যমে একটা বিশেষ পক্ষকে জিতিয়ে নিয়ে আসার চেষ্টা করা হচ্ছে। এবং এর প্রতিক্রিয়া আপনারা জানেন, বিশ্ববিদ্যালয়কে যখন হচ্ছে কারচুপিপূর্ণভাবে যে এইরকম ভাবে একটা নির্বাচনকে যখন প্রশ্নবিদ্ধ করা হয় এবং নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য সর্বাত্মক চেষ্টা করে বিশ্ববিদ্যালয় প্রশাসন, তখন আসলে এই বিশ্ববিদ্যালয় কখনো নিরাপদ থাকতে পারে না। আমরা এই অনিরাপদ অবস্থা আমরা বিশ্ববিদ্যালয়ের আশেপাশেই দেখতে পাচ্ছি। যখনই আমরা এই ধরনের ঘটনার আওয়াজগুলো শুনতে পাচ্ছিলাম, খবরগুলো শুনতে পাচ্ছিলাম, ঠিক একই সময় দেখতে পেলাম যে একটা মারমুখী অবস্থানে দুইটা রাজনৈতিক দল অবস্থান গ্রহণ করছে। আপনারা কাটাবনে যান, আপনারা শাহবাগে যান, আপনারা মৎস্য ভবন যান, আপনারা পলাশী যান, চানখারপুল যান, মেডিকেল মোড়ে যান, দেখতে পাবেন একদিকে হচ্ছে জামাতের কর্মীরা অবস্থান করছে, অন্যদিকে বিএনপির কর্মীরা অবস্থান করছে। বিশ্ববিদ্যালয়কে তো আমরা এই অস্থিতিশীল জায়গায় নিয়ে যেতে চাই না। কাদের কারণে এই অস্থিতিশীল জায়গা যাচ্ছে? আমাদের প্রশ্নটা হচ্ছে এইটা। আমরা বলতে চাই যে যেই নির্বাচন হয়েছে সেই নির্বাচনে যদি কোনো প্রকার ভোট গণনার ক্ষেত্রে সূক্ষ্ম কারচুপি কিংবা এই ধরনের ঘটনার পরিলক্ষিত হয়, তাহলে কিন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ছেড়ে কথা বলবে না। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে এখনো দাবি জানাই, ভোট গণনা প্রায় শুরু হয়ে গেছে, অনেক কেন্দ্রে চলতেছে বা অনেক কেন্দ্রে শুরু হবে। আমরা বলতে চাই যে এখনো সুযোগ আছে, আপনারা শিক্ষার্থীদের সাথে প্রতারণা করবেন না, অভ্যুত্থানের সাথে প্রতারণা করবেন না এবং বিশ্ববিদ্যালয়কে একটা উত্তপ্ত বিশ্ববিদ্যালয়ে পরিণত করবেন না। এবং এখানে যে সন্ত্রাসমূলক কার্যক্রম পরিচালনা করার চেষ্টা করা হচ্ছে সেই সন্ত্রাসের বিরুদ্ধে আপনারা অবস্থান নেবেন। যদি আপনারা সন্ত্রাসের বিরুদ্ধে অবস্থান না নেন, আমরা মনে করবো যে এই বিশ্ব
হ্যাঁ দর্শক, সর্বশেষ ভিডিও ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন। আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।